বন্ধুরা, Shambhu BD Lover চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো যাই হোক বন্ধুরা, ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম। তো অনেক কাজ করেছি, তো ক্যামেরা ধরার লোক ছিল না, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপরে ভিজিয়ে নিলাম, জামা কাপড় অনেক জমে গেছিলো। তো বাড়িতে যেন আজকে অতিথি আসবে, তো কে আসবে অবশ্যই দেখতে থাকবে। তো তারপরে সবজি বানিয়ে নিলাম, কারণ আজকে সোমবার আর আজকে অনেকটা কাজ থাকে। আজকে উপোস রয়েছি আমি, তো উপোস রয়েছি কিন্তু আমি আজকে জলটা ঢালতে পারিনি, তোমাদের দাদাভাই করেছে। আর এদিকে তোমাদের দাদাভাই কেচে দিয়েছে, আর আমি শুধু ধুয়ে নিয়েছি আর মেলে দিয়েছি। তো অনেকটা আমার হেল্প হয়েছে। তো রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি মেয়ের মাথাটাও আবার এদিকে ঘষে দিতে হয়েছে, কারণ মেয়ে পারে না অতটা, বড়ই হয়েছে। তো যাই হোক, তারপরে এই দেখো তোমাদের দাদা ভাই এদিকে এই দেখো পুজো দিয়েছে, একা একা দিয়েছে। তো তোমাদের দৌলতে আমিও একটুখানি দেখে নিলাম, কারণ আমি এই সপ্তাহে থাকতে পারলাম না, বাড়িতে অতিথি আসবে বলে রান্নাবাড়ি করছিলাম, একটু কাজ ছিল। তো কারা আসবে অবশ্যই তোমরা দেখতে থাকবে। দেখো আমার নন্দীজি বাবা ভোলানাথকে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো আমরা প্রত্যেক সোমবারে না তোমার দাদাভাই আমরা উপোস করে মানে পুজো দিই। বাবা ভোলানাথকে আমরা ভীষণ ভালোবাসি। দেখো তোমার দাদাভাই একা একাই করেছে এই সপ্তাহে। তো যাই হোক, আমার অনেক বেলা হয়ে গেছিলো স্নান করতে, প্রায় 3:30 3:45 বেজে গেছিলো। তো স্নান করে তারপরে একটু পরিষ্কার হয়ে নিলাম। তো এই ফাঁকে যারা আসবে তারা চলে এসেছে তো বড়ালঘাটে নবদ্বীপে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন প্রায় 4:45 বাজে।
তো তোমাদের দাদাভাই আনতে চলে গেছে। তারপরে দেখো আমরা ভিডিও করতে চলে এসেছি।
তো একটু ভিডিও করতে এসেছি, আর আমার বোন এসেছে, বোনও ভিডিও করবে। দেখা বোনকে, এই যে বোনেরও চ্যানেল আছে, অবশ্যই পরে দেখো। এই যে বোনের ছেলে, আর দেখো কত সুন্দর লাগছে সর্ষে ক্ষেতটা। তো ভিডিও করে নি, ঠিক আছে? আমরা একটু রেডি হচ্ছি, বোন এসছে মার্কেটে যাবে, এই বসে রয়েছে, সব ব্যস্ত, সব ব্যস্ত মানুষ। ঠিক আছে, মার্কেটে যাই, তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো একটু মার্কেটে বেরিয়ে গেছিলাম বন্ধুরা। আর দেখো গরম গরম মিষ্টি তৈরি হচ্ছে বন্ধুরা।
অ্যাকচুয়ালি মায়াপুরে যাব বন্ধুরা, তোমরা দেখতে থাকবে ব্লগ, তো তার জন্যই বোন এসেছে, ওখানে ভিডিও করতে হবে, তাই বোন একটু গোপী ড্রেস কিনে নিল।
বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো রাতে খাওয়া দাওয়া সারি। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন tata, good night, Radhe Radhe.
Good night. Har Har Mahadev.